ইছামতি নদীর মৎস্যজীবীদের জালের কাঁঠালি চিংড়ি মাছ কচুর মুখে এঁচোড় দিয়ে মাটির হাঁড়িতে ভোগ রান্না করে নিবেদন দেওয়া হয় কালীপুজোর দিন। পাঠা বলি হয় হিন্দু মুসলমান সবার মা, তাই ইচ্ছা ও সিদ্ধেশ্বরী মা ওপার বাংলাদেশ থেকে বহু দর্শনার্থীরা এই মন্দিরে আসে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা ইছামতির পাড়ে সংগ্রামপুর কালীবাড়ি প্রায় পাঁচশো ছাব্বিশ বছরের প্রাচীন এই মন্দির। রাজা কৃষ্ণচন্দ্র বাংলাদেশে বাণিজ্য করতে গিয়ে সংগ্রামপুরে বিশ্রাম নেন আর সেখান থেকেই মাকে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগী হন। নিয়ম তিথি মেনে পুজো হয়। ভারত বাংলাদেশ সীমান্তে সংগ্রামপুর কালী মন্দির, যা প্রাচীন ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে, স্বপ্নাদেশে একচালা মাটির ঘরে প্রথমে ঘটে পুজো হতো, তারপর প্রতিমা তৈরি হয়। রাজা সংগ্রাম সিংহর নাম অনুযায়ী সংগ্রামপুর কালীবাড়ির নাম আজও বিখ্যাত। বারো ভূঁইয়ার এক ভূঁইয়া জমিদারের বাস ছিল সংগ্রামপুরে। প্রায় পাঁচশো ছাব্বিশ বছরের এই মন্দিরের আজও দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। ওপার বাংলাদেশ থেকে প্রচুর ভক্তরা এই মন্দিরে আসেন কালী পুজোর দিন এবং মায়ের পুজো আসছে নেতারা সম্মিলিত হন। ভক্তরা জানাচ্ছেন এখানে আসলে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, তাই সেই বিশ্বাসের ওপর মন্দিরে প্রতিদিন ভক্তদের ঢল নামে। সেবাইত শিবু চক্রবর্তী বলেন, পুরনো নিয়ম তিথি মেনে আজও মায়ের ভোগ বিতরণ করা হয়। সব ধর্মের মিলনক্ষেত্র এই মন্দির, এ মা সবার মা। উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ওম শান্তি ওম শান্তি ওম সর্বং দদামি বন্দে সরিদাসং গণপতি ওম কর্মণেষু ওম।
এই মন্দির অনেক আজ কয়েক পুরুষ আগে আমরা শুনেছি মায়ের কাছে কাছে, আর আমরা ছোটবেলা থেকে এইখানে বিভিন্ন অনুষ্ঠান উৎসব হতো। তখন এত মন্দির গ্রামে গ্রামে ছিল না। সেইখানে সেই সময় এই এলাকার মানুষরা এখানে বিভিন্ন বিভিন্নভাবে এইখানে আসতেন এবং অনুষ্ঠান হতো, সারা বছর ধরে হয়, বিভিন্ন কার্যক্রম হয়। সেই কার্যক্রমের মধ্যে দিয়ে এই এলাকার মানুষরা ধর্মীয় ইচ্ছা পূরণের জন্য আসে অনুষ্ঠানে, এবং সেই অনুষ্ঠানকে খুব জাগ্রত হিসেবে আসে। এমনকি রামায়ণ যখন আসতো রামযাত্রা পালা হিসেবে, রাতের পর রাত এক মাস ধরে এখানে তাঁবু কেটে থাকতো। তখন ওই ঘেরা টেরা ছিল না, এই বটতলায় একটা ছাউনি উপর থেকে তখন অবশ্যই আত্মীয় স্বজনরা উপলক্ষ করে আসতো বা বিভিন্ন ইচ্ছা পুজো টুজো দেওয়ার জন্য, তাদের রিলেটিভ আছে তো ওপারে অনেকে আত্মীয়রা। হ্যাঁ, এখন একটু কম আসে, কারণ আসতে গেলে পাসপোর্ট টোট করতে হবে, সাধারণ মানুষ তো আসতে পারে না।
আপনি কি জন্য এসেছিলেন আজকে?
আজকে আমার মেয়ের বারো বছর আগে বিয়ে হয়েছে, তা তার একটা মানত ছিল, তা বাইরে চাকরি করে বলে জামাই মেয়ে আসতে পারে না, আজকেই ঠিক হয়েছে।
মানে এখানে আপনি বহুদিন ধরে আছেন?
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে মায়ের আঁচল ধরে আসতাম আমরা বিভিন্ন অনুষ্ঠানে এবং পুজো দিতে এবং অনুষ্ঠানে যোগ দিতে। আমার নাম অজিত বৈদ্য।
সম্বন্ধে বলার মতো ক্ষমতা আমাদের নাই। যেমন ভগবান মানে গীতার কথা যেমন কেউ সঠিকভাবে বলতে পারে না, মায়ের প্রতিষ্ঠা দিবস হিসেবে বলা সম্ভব নয়। প্রাচীনতম মন্দির, মাকে বুড়িমা বলা হয়, মানে যেই ডাকে সবারই মা। আমার ঠাকুমারও মা, ঠাকুমার শাশুড়ি তারও মা।
কীভাবে কীভাবে মা এখান থেকে উৎপত্তি হলো?
উৎপত্তি হলো বলতে গেলে সংগ্রামশীল আমলে মন্দির নির্মাণ হয়। তারপর থেকে রাজা কৃষ্ণচন্দ্র মন্দির সংস্কার করে, মানে খড়ের চাল দিয়ে একটা এ করে। তারপর রাজ তাকির জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী ওনার কাছ থেকে মন্দিরটাকে নিয়ে পাকা মন্দির তৈরি করে ব্রাহ্মণদের হাতে সমর্পণ করে এবং কিছু জমি জায়গা ব্রাহ্মণদের বসবাস এবং চাষবাসের জন্য দেয়। অনেক জায়গায় আমাদের কালী মন্দিরের দান সম্পত্তি আছে।
কৃষ্ণনগর জমিদার কোথায় যাচ্ছিলেন ব্যবসা করতে?
হ্যাঁ, জমি জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী, ওই রাজা কৃষ্ণচন্দ্র রায়চৌধুরী পূর্ববঙ্গ ইতিহাসে আছে, ডাক্তার রমেশচন্দ্র মজুমদার যে ইতিহাস সেই বইতে লেখা আছে, তিনি বাংলাদেশে নৌকা বাণিজ্য করতে যাচ্ছিলেন, নৌকা এখানে রেখে উনি বিশ্রামের জন্য এ করে।
জমিদার কোথায় যাচ্ছিলেন ব্যবসা করতে? বাংলাদেশে ব্যবসা।
রাত্রিবেলা দেখে যে এখানে একটা আলোর রশ্মি এ হচ্ছে, উনি দর্শন করতে আসে, এসে দেখে যে একটা মন্দির আছে। তিনি থেকে তখনই একটা খড়ের চাল দিয়ে মন্দির সুন্দরভাবে নির্মাণ করে দেয়।
মায়ের ভোগ কী কী করা হয়?
শ্যামা পুজোর দিন মায়ের বিশেষ, প্রতিদিনই আমাদের মায়ের ভোগ হয়, অন্নভোগ প্রতিদিন মায়ের হয়।
শ্যামা কী বলে?
শ্যামা পুজোর দিন মায়ের ভোগ হয় হয় মাটির হাঁড়িতে করে কচুরমুখী, ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে একটা ব্যঞ্জন মানে তরকারি, পরমান্ন পরমান্ন সাদা ভাত, সাদা ভাত আর মটর ডাল।
এখানে সব ধর্মের মানুষ আসে, এখানে সব ধর্মের মানুষ আসে,
এবং এটা সকলেরই মা, না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, সকল ধর্মের জন্য মা। মা আমাদের সকলের, সবাই আসে।
বাংলাদেশের লোক আসে, বাংলাদেশের লোক আসে।
বাংলাদেশ বলে না, প্রচুর দূর থেকেও লোক আসে।
এখন কে বাংলাদেশ থেকে আসে?
প্রচুর লোক আসে।
কি করে, কেন আসে কেন?
মায়ের মায়ের ইচ্ছা, মায়ের এর জন্য আমি আমি আপনাদের দেখাতে পারতাম, সেটা এখন নেই। মানে মায়েরকে নেমন্তন্ন করার জন্য অনেক লোক বাংলাদেশ থেকে এখানে আসে এবং রোগ শোক মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে এখানে আসে। তাতে মনোবাসনা পূর্ণ হলে আবার মায়ের পূজা দেওয়ার জন্যও তারা আসে।
আপনার নাম?
আমার নাম শিবু চক্রবর্তী, আমি মায়ের একজন সেবায়িত মাত্র।
এসেছি, আমাদের মনের কামনা করলে যেটা আমরা চাই মায়ের কাছে সেটা আমরা সবসময় পুরো করেছে মা, সেই জন্য আমরা সবসময় মায়ের কাছেই আসি। মন্দির আমরা তো ছোটো থেকে দেখে আসছি, এখানে একটা মন্দির আছে, সে ছোটো থেকে এখানে আসি। আমার বাবা টাবার সঙ্গেও আমরা আগে এসেছি, বাবা মায়ের সঙ্গে, এখন আমরাও আসি। যে এখানে আসলে মায়ের কাছে কিছু চাইলে মা খালি হাতে ফেরায় না, মা সবসময় আমাদের সেটা দিয়ে থাকে। আমরা যখনই মাকে যেভাবেই ডেকেছি মা সেভাবেই আমাকে আমাদেরকে নিয়ে এ করেছে সব। হ্যাঁ, এখানে প্রচুর মানুষ আসে মায়ের কাছে। মায়ের কাছে শ্যামা পুজোর দিন প্রচুর লোক আসে। এমনি যে আগে যে পুজোটা গেল সেই পুজোর সময়ও মায়ের কাছে প্রচুর লোক আসে। মানুষ প্রতিদিন আসতেই থাকে এখানে। আমার নাম মিলন প্রামাণিক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.